হচ্ছে, ফানা হয়ে যায়। আল্লাহ, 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 আল্লাহ। ডুব দাও, সমস্ত শরীরের ভিতরে ডুব দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সমস্ত শরীরে আল্লাহর জিকির জারি হয়ে যাবে, সমস্ত শরীরে সুলতানুল আজকার জারি হয়ে যাবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। ফানা করে দাও, ফানা করে দাও তোমার বান্দারা রে অলি বানায়া দাও। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ফানা, ফানা হয়ে যান। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। ফানা, ফানা হয়ে যান, আল্লাহর জিকিরে ফানা হয়ে যান। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ, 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 ফানা করে দাও, ফানা করে দাও, তোমার বান্দারা রে পাগল করে দাও। আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চলছে, চলছে আল্লাহর জিকির, ফানা ফানা হয়ে যায়, ছাড়াছাড়ি নাই, ছাড়াছাড়ি নাই, ডোব দাও, ডোব দাও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, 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 আল্লাহ। খাস খাস তাওয়াজ্জু হচ্ছে, ফানা হয়ে যায়। আল্লাহ, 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 আল্লাহ। ডোব দাও, সমস্ত শরীরের ভিতরে ডোব দাও, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সমস্ত শরীরে আল্লাহর জিকির জারি হয়ে যাবে, সমস্ত শরীরে সুলতানুল আজকার জারি হয়ে যাবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। ফানা করে দাও, ফানা করে দাও, তোমার বান্দারা রে অলি বানায়া দাও। আল্লাহ, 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 আল্লাহ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খাস খাস তাওয়াজ্জু হচ্ছে। আল্লাহর ওলিরা তাওয়াজ্জু দিচ্ছেন আপনাদেরকে। ইয়া আল্লাহ, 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 আল্লাহ। জিকির নিয়ে বাড়িতে যাবেন, কলবের জিকির নিয়ে বাড়িতে যাবেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। প্রত্যেকটা মানুষের কলবে আল্লাহর জিকির জারি হয়ে যাবে। মদিনা মুনাওয়ারা থেকে খাস ফয়েজ আসতেছে, তাওয়াজ্জু আসতেছে। আল্লাহ, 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 আল্লাহ। ফানা করে দাও, ফানা করে দাও, তোমার বান্দারা রে অলি বানায়া দাও। আল্লাহ, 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 আল্লাহ।
মাশাআল্লাহ, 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 মাশাআল্লাহ। চলছে, চলছে, চলছে আল্লাহর জিকির। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। মা বোনেরা, আমার আল্লাহর মহব্বতে ফানা হয়ে থাকেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। সমস্ত শরীরে আল্লাহর জিকির জারি হয়ে যাবে, সুলতানুল আজকার জারি হয়ে যাবে, প্রত্যেকটা মানুষের সমস্ত বডিতে আল্লাহর জিকির জারি হয়ে যাবে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ। খাস খাস তাওয়াজ্জু আসছে। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। ফানা করে দাও, ফানা করে দাও তোমার বান্দারা রে অলি বানায়া দাও। বলেন না আল্লাহ, আমার আল্লাহকে মায়ার সুরে ডাকেন না আল্লাহ, ইয়া আল্লাহ। জীবনের গুনাহ মাফ করছনি আল্লাহ, জীবন গুনাহ করছি, ভুল করেছি গো আল্লাহ, এই জীবনে আর করব না। আল্লাহ, আমরারে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ, আমরারে গুন বাবা রে, কান্দো না রে বাবা। ও পানিশ্বর গ্রামবাসী রে, কোন খেয়ালে বইসা রইছ রে বাবা? এই চোখের পানি কার জন্য রাখছো? বাবা যুবক রে, তুমি কি মনে করছো তুমি এখন মরবে না? আরে তোমার মতো কত যুবক এই মায়ার বাড়ি মায়ার ঘর ছাড়িয়া 3.5 হাত মাটির নিচে অন্ধকার কবরে, এই তোড়া গাছের নিচে, আরে মাটির নিচে পিঁপড়া মাদালের আধার হইয়া গেছে, শিকাল কুকুরের পেটের আধার হইয়া গেছে। তারা তো তোমার মতো একসাথে ওঠা বসা চলাফেরা খাওয়া দাওয়া করতো, হাট বাজারে যাইতো, স্কুল কলেজে যাইতো, ব্যবসা বাণিজ্য করতো। আজকে তারা কোন দেশে লুকাইল রে?
এই জীবনে তো আর দেখা হবে না। বলেন আল্লাহ, ইয়া আল্লাহ, জীবনের গুনাহ মাফ করছো নি আল্লাহ, জীবনের গুনাহ করছি, ভুল করেছি গো আল্লাহ, এই জীবনে আর করব না। আল্লাহ, আমরা রে গুনাহগার ডাক দে। বাবা, কেউ এই চক্ষু খুলবেন না, চক্ষুটা বন্ধ করে দেখো রে বাবা। বাবা রে, মনে মনে একটু কবরে শুয়া যাও, কবরে শুয়া দেখো, তোমার আপন বলতে কেহ আছে নি। বাবা, যেই কবরে মা নাই, বাবা নাই, আর যেই কবরে ছেলে নাই, মেয়ে নাই, আরে যেই কবরে স্বামী নাই, স্ত্রী।